শীত বর্ষা গ্রীষ্ম আমাদের বাড়িতে যদি কুমড়ো নিয়ে আসে, কুমড়ো যদি দুদিন রাখা যায় তাহলে কিন্তু কুমড়োটা পচে যায়। হ্যাঁ, আমার এরকম একটা কুমড়ো কিনে নিয়ে এসেছিলো, পুরো আস্ত কুমড়ো, অনেকটাই খাওয়া হয়েছে আর এইটুকু বেঁচে গেছে। কিন্তু এটা কিভাবে রাখবো, যে কিভাবে রাখলে পরে এটা অনেক দিন ধরে থাকবে। কুমড়োর এই সমস্যা কিন্তু আমাদের অনেকেরই হয়। আর এইভাবে কুমড়ো রেখে দিলে কিন্তু কুমড়ো একদিন বাদে একদম পচে গোবর হয়ে যায়, ফেলে দিতে হয়। তাই একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, কুমড়োটাকে আগে পরিষ্কার করে একটা চাকু বা একটা চামচের সাহায্যে এই বুকের এই ভেতরগুলো পরিষ্কার করে নিতে হবে, যাতে এই যে জলো যে জিনিসগুলো এগুলো একটুও না থাকে। তো দেখো, আমি খুব ভালো করে এটা একটা প্রথমে একটা চাকু দিয়ে ই করে নিলাম, তারপরে দেখো একটা চামচ দিয়ে সুন্দর করে আঁচড়ে এটাকে বার করে নেবো। তো এইভাবে যদি আমরা কুমড়ো রাখতে পারি তাহলে কুমড়ো কিন্তু একটা কুমড়ো নিয়ে এসে আমরা অনেক দিন ধরে খেতে পারি, একদমই পচবে না। তো দেখো, এটাকে রোদে দিয়েও রাখতে পারো, কিন্তু রোদে দিলে কিন্তু একদম কালশিটে হয়ে যায়, কালো হয়ে যায়, আর অনেক সময় বেশি দিন থাকে না। আর রোদে দিয়ে দিলে একটা কেমন যেন ফাঙ্গাল ফাঙ্গাস টাইপ পড়ে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, ভালো করে আমি চামচ দিয়ে এভাবে আঁচড়ে নিলাম, আর যে বীজগুলো এগুলো পরবর্তীতে কাজে লাগাবো। কি কাজে লাগাবো ক্রমশ দেখতে থাকো। দেখো, একদম পরিষ্কার করে নিলাম। এইবার আমি এইটাকে ফ্রিজে রাখবো, কিন্তু ফ্রিজে রাখার আগেও একটা টিপস আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। এর জন্য আমরা নিউজ পেপার, আচ্ছা অর্থাৎ খবরের কাগজ আমাদের ঘরে সবারই থাকে, খবরের কাগজ নিয়ে নেবো একটা পার্ট, না থাকলে তোমাদের কাছে টিস্যু থাকলে টিস্যুও নিতে পারো। আর এই খবরের কাগজটাকে দিয়ে ভালো করে কুমড়োটাকে এরকমভাবে চেপে ফোল্ড করে নেবো। আর যে জায়গাটা দেখতে পাচ্ছ কুমড়োর ভেতরের জায়গাটা একটু জলো যেটা আছে সেটা সেটা কিন্তু এই মানে যে ময়েশ্চারাইজারটা আছে সেটা কিন্তু এই খবরের কাগজটা টেনে নেবে, অতএব পচে যাওয়ার আর কোনো চান্সই থাকবে না। দেখো, দুটো পাশ এইভাবে একদম মুড়িয়ে নিলাম। এবার দুটো পাশে আমি গার্ডার লাগিয়ে দেবো, তোমরা না লাগালেও পারো। গার্ডার লাগিয়ে দিলে ব্যাপারটা একদম সুন্দরভাবে এঁটে থাকবে। দেখো, এইভাবে যদি তোমরা কুমড়ো রাখতে পারো না, তাহলে কিন্তু কুমড়ো তোমরা অনেক দিন ধরে বাজার থেকে কিনে নিয়ে এসে, আস্ত কুমড়ো কিনে নিয়ে এসে কেটে এইভাবে খেতে পারো। তো আমার কিন্তু আবারও বলছি, এটা আস্ত কুমড়ো দু তিন দিন খেয়েছি, কিন্তু তারপরে এটাকে চলো এইবার ফ্রিজে রাখবো। এইবার ফ্রিজে একদম নর্মাল জায়গায় এটাকে রেখে দাও। রেখে দিলে কিন্তু তোমরা দু তিন দিন, তিন চার দিন আরামসে এই কুমড়োটা কিন্তু খেতে পারবে। এইটা দেখাতে দেখাতে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো, ধনেপাতা তো আমি তোমাদের দেখিয়েছি কিভাবে ফ্রিজে রাখি, তাছাড়াও যে ডেলি ইউজের ধনেপাতা সেগুলো কিন্তু দেখো একটা মগের মধ্যে জল দিয়ে এইভাবে রেখেছি, আর কতটা টাটকা আছে, আর ওটা ডেলি রান্না করি। এবার আর একটা টিপসে চলে যাব। দেখো, অনেক সবজি কেটেছি, এই সবজির খোসাগুলো কিন্তু আমি ফেলে দিই না, এগুলো দেখে কী করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা কিন্তু ভীষণ কাজে লাগে। দেখো, শীতকাল প্রচুর গাছ লাগিয়েছি, আর এই গাছের গোড়ায় এটা দেওয়ার জন্য কাঁচাটা আমি দেবো না, দিলে পরে অনেক সময় পোকা টোকা হয় মাটির সাথে। আমি এটাকে রোদে শুকাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এটা দু তিন দিনের সবজি এরকম রোদে দিয়ে রেখেছি। এটা একদম শুকিয়ে গেলে, রসটা একদম টেনে নিয়ে গেলে নিলে এটা কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। ভীষণ উপকারী একটা সার তৈরি হবে। চলে যাব পরের টিপসে। এই যে কুমড়োর বীজগুলো, সেগুলোকে কি করব, এই বীজগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এই বীজগুলোকে অনেক কাজে লাগাবো, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো না। শুধু আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো এই বীজগুলোকে একটা চাকনিতে তুলে নিয়ে এটা ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে এটা দিয়ে একটা কাজ করব। কি করব তোমরা অনেকেই কিন্তু জানো যে কুমড়ো বীজ দিয়ে দারুণ সুন্দর একটা জিনিস তৈরি, আর সেটাই করব। চলো এটাকে রোদে দিয়ে দেবো। চলে যাব পরের টিপসে। আমরা যখন এরকম প্যাকেট নিয়ে আসি, ডালিয়া বলো, ওটস বলো বা সার্ফ বলো, এরকম প্যাকেট নিয়ে আসলে অনেক সময় আমাদের কোটোর কম পড়ে যায়, তখন আমরা কিন্তু ডাইরেক্ট এই কোটো এই ইসের থেকে এরকম মুখ কেটে কিন্তু এটাকে ইউজ করি। আবার এটাকে আটকে রাখার একটা প্রবলেম হয়, মুখটা অনেক সময় ড্যাম্প হয়ে যায়। তো যাই হোক, সেটার থেকে মানে রিলিফ পাওয়ার জন্য এটাকেই আমরা কোটো বানিয়ে নিই। কীভাবে বানাবো তার জন্য ছোট্ট একটা বোতল লাগবে। হ্যাঁ, থামস আপের যে ছোটো বোতলগুলো আছে না, সেই বোতল একটা নিয়ে নিতে হবে। আর এই বোতলের মুখটা ওপর থেকে কেটে নিতে হবে। এটা একটু গরম যদি করে নেওয়া যায়, মানে কাঁচিটা বা একটু চাকু গরম করে নিলে খুব অনায়াসে এটাকে কেটে নেওয়া যায়, কিন্তু যেহেতু নরম আমি একটু চেপে ধরেই কাঁচিটা দিয়ে দেখো একটু ফুটো করে নিয়ে মুখের কাজটা কেটে নেবো। আর কেটে নিয়ে তোমরা দেখো যে কোনো প্যাকেটের মধ্যে এই এটা ইউজ করতে পারো, আর সুন্দরভাবে ইউজ হবে এবং তোমাদের নিতেও অসুবিধা হবে না, ব্যবহার করতেও অসুবিধা হবে না, আর জিনিসগুলোও ভালো থাকবে। সেটা কি করে করব দেখো, এই বোতলটাকে এই এখান পেটের এখান থেকে আমার মুখটুকু দরকার কেটে নেবো, তো এটাও কিন্তু ফেলে দেবো না, এটা পরে কাজে লাগাবো। তো চলো এই মুখের কাজটা কেটে নিলাম। কেটে নিয়ে আরও এটাকে অনেকটা ছোট করে কেটে নেবো। তাই গোল করে এটাকে সুন্দর করে একদম ছোট করে কেটে নেবো। কেটে নেওয়ার পরে এটাকে ব্যবহার করব। এইরকম ছোট ছোট টিপসের সাহায্যে যদি আমরা সংসারের সমস্ত দিকটা খেয়াল রাখি, তাহলে আমাদের সংসারের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায় এবং অনেক সময় কোটোর আমাদের দরকার হয় না, আমরা নিজেরাই কিন্তু প্যাকেট শুদ্ধ ব্যবহার করতে পারি। তো দেখো একদম ছোট করে কেটে নিলাম, এর মধ্যে একটু জল আছে, জলটাকে মুছে নেব। মুছে নেওয়ার পরে চলো এটাকে কিভাবে আমি ওই প্যাকেটটার সঙ্গে ইউজ করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে মুখটাকে খুলে দেখিয়ে দিচ্ছি যে মুখটাও সুন্দর প্যাচ আছে। তো চলো এইবার এটাকে ইউজ তোমাদের দেখাবো। এরকম ছোট ছোট টিপসের মাধ্যমে তোমরা কিন্তু রান্নাঘর সুন্দর করে গুছিয়ে রাখতে পারো। তো দেখো প্যাকেটটাকে নিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ মুখটা তো কেটেই নিয়েছিলাম। এইবার মুখটা আরেকটু ছাড়িয়ে নেবো, কারণ এই কোটোর মুখ, এই বোতলের মুখটা আমার এখানে ঢোকাতে হবে। তো দেখো কাঁচি দিয়ে আমি আরেকটু এখানে কেটে নিলাম। এটা ডালিয়ার একটা প্যাকেট, তোমরা মুসুরির ডালের প্যাকেট, সার্ফের প্যাকেট, ওটসের প্যাকেট, যে কোনো প্যাকেট কিন্তু এইভাবে এরকম কোটোর মুখ মানে বোতলের মুখ রেডি করে রাখতে পারো, আর নিয়ে এসে এইভাবে কিন্তু ব্যবহার করতে পারো। এটা এক কেজি, দেড় কেজি, দু কেজির প্যাকেট থেকেও কিন্তু তোমরা এইভাবে জিনিস ঢেলে নিতে পারো। এটা পাঁচশোর একটা প্যাকেট, কিন্তু যখন দু কেজির বা দেড় কেজির সার্ফ এক্সেলের বড় বড় প্যাকেট হয় তখন কিন্তু সার্ফ ঢালতে আমাদের অনেকটা অসুবিধা হয়। তো এইভাবে যদি আমরা প্যাকেটটা এরকমভাবে রেডি করে নিই বা এরকম ডালিয়া যারা খায়, ডালিয়ারও কিন্তু বড় বড় প্যাকেট থেকে ডালিয়া ঢালার সময় অনেক সময় এদিক ওদিক ছড়িয়ে যায়। তো দেখো সুন্দর করে ঢুকিয়ে নিলাম, কিচ্ছু করতে হবে না, এই মুখটা শুধু একটা গার্ডার দিয়ে, ডবল গার্ডার দিয়ে এটাকে শুধু আটকে দাও, আর কিচ্ছু না। সুন্দর একটা জিনিস তৈরি, অর্গানাইজার তৈরি হয়ে যাবে। আর কিভাবে এটা ব্যবহার করব অবশ্যই তোমরা দেখো। তা দুটো গার্ডার দিয়ে মুখটাকে ভালো করে শক্ত করে আটকে নিলাম। আটকে নেওয়ার পরে দেখো কত সুন্দর একটা অর্গানাইজার বা কত সুন্দর আমরা প্যাকেটটা বিনা কোটো ছাড়াই কিন্তু আমরা ইউজ করব। আর কত সুন্দর ইউজ করবে, ইউজ হয়ে গেলে ফেলে দেবো, আর এই বোতলের মুখটা কিন্তু খুলে রাখবো, আবার পরবর্তীতে আমি এটা ইউজ করব। তো দেখো এবার দেখো ইউজ করাটা দেখাচ্ছি। যখন আমি কোনো পাত্রে নেব মুখটাকে খুলে নেব, আর দেখো কত সুন্দর মুখ থেকে পড়ছে। এইভাবে কিন্তু আমরা ইউজ করতেই পারি। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা পেজটা ফলো করে দিও। তো আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার যাওয়ার আগে বলে যেও কিন্তু তোমরা কে কোথা থেকে দেখছো। দেখো ওটসের প্যাকেটটাও এইভাবে তৈরি করে নেবো। চলো টাটা।